Right, so yes, what's up everybody, it's my Regan zehen guys. এই যে গাইস দেখতেই পাচ্ছেন আমাদের নদীর পাড়ে মানুষে কত গৃহস্থী করে ফেলে। এটা কলা গাছ, এখানে গাছ লাগিয়ে থইছে। এটা হলো মরিচ, মরিচ ক্ষেত, আবার কুমড়ার সাথে লাগাইছে। গাইস দেখছেন আমাদের নদীর পাড়টা কত সুন্দর। নদী হলো সরকারি, এক একজনে এক এক রকমের দখল করে রাখছে। ওই যে ওই সাইডে মরিচ ক্ষেত করছে। এটা হলো আমাদের আবার আমার বন্ধুর পিসারি। ওই যে আমার বন্ধু মনে হয় আদার দিতেছে, হালকা দেখা যায়। গাইস দাঁড়ান, আমি আপনাদেরকে মাছ দেখাই আমার বন্ধুর পিসারির। চলেন যাওয়া যাক, বন্ধুর পিসারির মাছ দেখতে যাই। এই তো প্রায় চলে এসেছে। এই যে গাইস দেখতেই পারছেন মাছ, ওইটা আদার দেই। এটা হলো শিং মাছের পিসারি। সেই যখন মাছটি আদার খায় তখন দেখতে সেই ভাল লাগে। সেই ওই যে এক শালা মাছরাঙ্গা আর একটা মাছ লেগে গেল গা। গাইস এখন মাগরিবের আজান দিয়ে দিচ্ছে, এখন আমরা ব্লগটি এইখানেই শেষ করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম গাইস। আমাকে সবাই সাপোর্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।